ছাগল পালন করার পর যে পুঁজিটা জমা থাকে সেটা কিন্তু নিম্ন অথবা মধ্যবিত্ত পরিবারের মেয়েদের বা মহিলাদের একটা ডিপিএস বা ব্যাংক বলা যেতে পারে, আমরা মানে স্বাভাবিকভাবে যেটা বলি। তো গ্রামের মেয়েরা বা মহিলারা কিভাবে বিনা টাকায় ছাগল লালন পালন করে নিজের প্রচেষ্টা এবং নিজের মানে কষ্ট এবং কর্মের মাধ্যমে, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আমার দহগ্রাম ভ্লগসের পক্ষ থেকে আমার নতুন ভিডিওতে। তো আজকে অনেকটা বেলা করে ছাগলগুলো ঘর থেকে বের করলো। দেখেন এদিকে অলরেডি রোদ উঠছে, আর শীতকালে আমরা এটাই করি আর কি, যখন রোদ উঠে একদম মানে হচ্ছে শীতের প্রভাবটা একটু কেটে যায় তখন আমরা ছাগল মানে ঘর থেকে বের করি আর কি। তো আপনারাও চেষ্টা করবেন একটু দেরিতে ছাগলগুলো বের করার জন্য। আর এদিকে হচ্ছে বের করার পরেই কতগুলো ছাগল ছাগলের ঘরে ঢুকছে, কেননা ওইখানে ঘাস দেওয়া ছিল গতকালকের, ওগুলা খাইতেছে। আর এদিকে আমাদের হচ্ছে নতুন সদস্য ঝন্টু মন্টু এবং তিতলি ঝিমলি দেখেন কত সুন্দরভাবে খেলতেছে। এখানে হচ্ছে একটু তাড়াতাড়ি রোদ আসে এদিকে, এদের মনগুলো কত সুন্দর ফুর্তি আছে দেখেন, ভালো আছে, কত সুন্দর খেলতেছে আর কত সুন্দর তাড়াতাড়ি বড় হচ্ছে, অনেকটা বড় হয়ে গেল দেখতে দেখতে। তো হচ্ছে আর বাকি ছাগলগুলো এদিকে আছে, রোদে আছে, আর ওগুলা ছাগলও একটু পরে রোদে বের হয়ে আসবে সবগুলা ছাগলই। হ্যাঁ, আমরা শীতের দিন কমপক্ষে 2 থেকে 3 ঘন্টার মতো রোদে রাখি। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই অনুরোধ থাকলেও দহগ্রাম ভ্লগসের পাশে থাকবেন আপনারা সবসময় এবং সাপোর্ট করবেন। তো যারা যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেন নাই তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর এদিকে হচ্ছে দেখেন এরা দুই ভাই কত সুন্দর, এই যে একটু রোদ আসছে এখানে আর কি, দেখেন এখানে একটু রোদ আছে, এরা দুই ভাই কত সুন্দর রোদের মধ্যে আছে। আসলে শীতের বেলা, শীতের সকাল, মিষ্টি রোদ কার ভালো লাগে না, তাই না? সবাই রোদ চিনে। আর এদিকে হচ্ছে তিতলি আর ঝিমলি ওর মায়ের কাছে চলে আসলো, কেননা এখানেও একটু রোদ আসছে।
আজকে আমি ঘাস আনি যাইতাম না। গতকাল থেকে আমাদের এখানে খুব সমস্যা বর্ডারে। আমাদের বাড়ি থেকে পূব পাশে পূর্ব দিকে half kilometre Bangladesh border guard BGB এবং ভারতীয় সীমান্ত বিএসএফ কাঁটাতারের বেড়া উপলক্ষে দুই পক্ষেই কিন্তু উত্তেজনা, বাংকার খুঁড়াখুড়ি রেডি, কখন গুলি হয় বলা যায় না। কিন্তু তারপরে তো আমাদের যেহেতু ছাগল কাঁচা ঘাস দেওয়া লাগে, তো আমি দ্রুত গতিতে কিছু ঘাস নিয়ে আসলাম। কিন্তু ভয়াবহ পরিস্থিতি, এখানে কখন গুলি হয় বলা যাচ্ছে না। কিন্তু বিএসএফ এবং বিডিআর দুই পাশে মুখোমুখি সংঘর্ষ অবস্থায়
আমরা খুব টেনশনে আছি।
আমরা খুব উত্তেজনায় আছি বর্তমান। আমি আজকে ঘাস আনতে যাইতে চাইছিলাম না, তো না যায় উপায় নাই, কাঁচা ঘাস আমাদের ছাগলগুলাকে দিতে হয়। তো যাই হোক, অনেকটা দূরের পথ, সেখান থেকে আমি এই ঘাসগুলো সংগ্রহ করে নিয়ে আসি।
তো আপনারা দেখলেন যে ঘাস নিয়ে আসছে আজকেও, আর ওই ঘাসগুলো হচ্ছে সুন্দর করে ঝেড়ে নিছে, কেননা ওগুলো নদীর চর থেকে সংগ্রহ করা, অনেকগুলো পলি জমে থাকে। তো প্রথমে ওই ঘাসগুলা একটু সুন্দরভাবে ঝেড়ে দিছে, তারপর রোদে একটু শুকাতে দিছিল প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। আর তারপর হচ্ছে ওইখান থেকে এনে ঝেড়ে ঝেড়ে ছাগলগুলোকে দিয়ে দিল। এখন ছাগলগুলো ঘাস খাচ্ছে, হ্যাঁ 12টা পর্যন্ত এগুলা ঘাস খাবে। তো যাই হোক, আমরা হচ্ছে গ্রামের মেয়ে আর কি, আমার আম্মা, আমার হচ্ছে ছোট বোন, আমরা সবাই মিলে আমাদের এই ছাগলগুলো পালন করতেছি। আর আমরা প্ল্যান করতেছি যে ছাগলের খামার তৈরি করে ফেলবো এরকম করে, কেননা দেখেন আমাদের হচ্ছে বাড়িতে সবাই সবাইকে সাপোর্ট করতেছে, সবাই সবার পাশে আছি, হেল্প করতেছি সবাই মিলে। আমরা যদি চেষ্টা করি তাহলে অবশ্যই পারবো, যেহেতু পরিবারের সবাই হচ্ছে আমরা একসাথে আছি, হ্যাঁ এই জন্য পারতে হবে এবং করতেই হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের ছাগলগুলো ভালো আছে, সুস্থ আছে। সবাই দোয়া করবেন আমার খামারের জন্য এবং আমাদের জন্য। আর আমি একটু অসুস্থ, সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো আমরা ছাগলগুলো লালন পালন করতেছি, বলা যায় যে বিনা টাকাই আর কি, সবারই চেষ্টা প্রচেষ্টায় এবং সবাই পরিশ্রম করতেছি এটাই। আপনারা তো দেখতেইছেন কিভাবে মানে আমরা ঘাস সংগ্রহ করতেছি, কিভাবে গাছের পাতা কেটে খাওয়াচ্ছি এবং বাড়িতে কিভাবে যত্ন পরিচর্যা করতেছি। আসলে ছাগল যদি পালন করতে চায় কেউ, হ্যাঁ, তাহলে মানে হচ্ছে যদি একটু জায়গা থাকে খোলামেলা, বিশেষ করে গ্রামে খুব সুবিধা হয়। তো যারা গ্রামে থেকে পালন করতে চাচ্ছেন বা খামার দিতে চাচ্ছেন তাদের জন্য বিষয়টা খুবই ইজি হয় আর কি। কেননা ছাগলের খাবার দাবার নিয়ে অতটাও চিন্তায় থাকতে হয় না, হ্যাঁ, কিনা খাদ্যের উপর নির্ভরশীলতা তখন কম থাকে। আর আমরা হচ্ছে এরকম করে ঘাস সংগ্রহ করে খাওয়াচ্ছি, পাতা কেটে খাওয়াচ্ছি এবং সবাই আর কি নিজের মানে মন থেকে যত্ন পরিচর্যা করি বিধায় কিন্তু আমরা মানে পারতেছি আর কি। তো গ্রামে যেহেতু খোলামেলা থাকে, অনেক গাছগাছালি থাকে, আবার মানে হচ্ছে মুক্তচারণ পদ্ধতিতেও ছাগল পালন করা যায়, হ্যাঁ, ঘাস সংগ্রহ করা যায়, এই জন্য গ্রামে ছাগল পালন করা যায়। তো আমরা দেখি যে আমাদের আশেপাশে বা আমাদের গ্রামের মেয়েরা, মহিলারা সবাই এভাবে ছাগল লালন পালন করে। এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। ধরেন যে পরিবারে মানে মধ্যবিত্ত পরিবার বা নিম্ন পরিবারের কথা বলি, যে হঠাৎ করে কোনো একটা কিয়া হলো, সমস্যা হলো, প্রবলেম হলো বা মানে অল্প টাকা টুকার খুবই দরকার প্রয়োজন পড়লো, তখন ছাগলের বাচ্চা বিক্রি করা যায় বা ছাগল বিক্রি করা যায়। মানে ছাগলের ব্যাপারটাই এরকম, যখন তখন বিক্রি করা যায়। আবার গরু কিন্তু আপনারা চাইলে যখন তখন বিক্রি করতে পারবেন না। এই জন্য আমি বলি যে এই যে ছাগল পালন করা বা ছাগল যেই বাড়িতে থাকে সেই বাড়িতে হচ্ছে বিপদের সময় অতটাও চিন্তা বা টেনশনে থাকতে হয় না। কেননা হঠাৎ করে বিপদ আপদ আসলো বা টাকার প্রয়োজন পড়লো, তখন মানে হচ্ছে হঠাৎ করেই ছাগল বিক্রি করে দেওয়া যায়। হ্যাঁ, এই জন্যে বলি যে গ্রামে সবাই কম বেশি ছাগল লালন পালন করে। এটাই কিন্তু ছাগল পালন করার সবথেকে বড় একটা গুণ বা উপকারী, যেটাই বলেন না কেন, আমার মনে হয়। তো আপনারা চেষ্টা করবেন ছাগল পালন করার, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন।
ফিড 1 কেজি নিছি, ভিজি থুয়ে হারে নিছি। এই যে ভুসি, ধানের ভুসি 2 কেজি নিছি, গরম পানি নিছি, তারপরে ভুট্টার ভুসি আছে, হ্যাঁ খুদ আছে, এই যে লবণ দিলাম। এগুলা সব বড় গরুর জন্য।
দেখেন এখানে পানি, ভুসি, তারপর হচ্ছে লবণ, সবগুলোই অ্যাডজাস্ট করে নিছে আর কি আমার আম্মা। এখন আমাদের যে বড় গরুটা আছে ওটাকে খাওয়াবে।
এই যে একটা করলাম সবলা করি, এই যে পানিটা এই যে তলব করেছি, করিয়া ওই সবলা করিয়া এই যে গরুটা খাবার দিব।
দেখেন আমাদের গরুটাকে কিভাবে পানিগুলো খাচ্ছে।
সকালবেলায় সকালে ঘাস ছাগল বার করিয়া ঘাস খাওয়াইছি, ঘাস দিছি, ঘর পরিষ্কার করিয়া তারপরে পানি খাওয়াইছি, খাওয়া টায়া এখন আজ কলার পাত দিছি দুপুরবেলায়। হ্যাঁ, আর দিব না, 4টে বাজিবে তখন দিব, আবার ঘাস দিব। ঠিক আছে, এই সবলা ছাগলকে এবার আনবো, আনিয়া খাবার দিব।
তো মানুষ চাইলেই সব কিছু করতে পারে, অনেক কিছুই করতে পারে এবং জীবনে অনেক দূর অবধি যেতেও পারে। তো এই যে দেখেন এই ছাগলগুলো, শুরুতে কিন্তু আমাদের দুইটা ছাগল ছিল মাত্র, বড় ছাগল দুইটা, মা ছাগল দুইটা। আর এই ছাগল দুটাই কিন্তু আমার মায়ের ছিল। তারপর থেকে যখন থেকে আমি ভাবলাম যে অবশ্যই ছাগল পালন করে আর কি উন্নতি করা যাবে, হ্যাঁ, তখন থেকেই আমি ভাবলাম যে আমি ছাগলগুলো আর বিক্রি করব না, ধীরে ধীরে দেখি খামার করার চিন্তা ভাবনায় আসি যে কত দূর পর্যন্ত করা যায়। এই জন্য আমি তারপর থেকে ছাগলের বাচ্চাগুলো বিক্রি করি নাই এবং একবারের বাচ্চা বিক্রি না করাতেই আমার তিনটা ছাগল বাচ্চা দিছিল। তো ওইখানেই হচ্ছে আমার ছাগল হয়ে গেছিলো 10টা ছাগল, শুধু একবার জাস্ট একবার বাচ্চা বিক্রি করি নাই। আর তাহলে ভাবেন এই ছাগলগুলো অনেক দিন থেকে আসে, আমি যদি শুরুর থেকে বিক্রি না করতাম তাহলে এতদিনও অনেক ছাগল হইত।